আরেকবার গাড়ির ভেতর নেন।
হ্যাঁ
আশিক রহমান।
এই গাড়ির মধ্যে চাপা হচ্ছে, তিনজন করে থাকে।
তিনজন করে থাক।
তাড়াতাড়ি ওঠেন, পরে লেকচার দেন দ্রুত।
আসি।
ডান পাশে ইন্ডিকেটর দেন, ওটা নিচের দিকে। হুম, ডানের মিররে ফলো করেন। কোনো যানবাহন আছে কি না?
না স্যার, ক্লিয়ার
নাই, না থাকলে চলেন চলেন।
স্যার। ক্লাস তো ফুল ছাড়ছে স্যার।
ফুল ছাড়বেন, হালকা একটা অ্যাক্সেলেটর দিতে হবে, তাহলে না গাড়ি দৌড়াবে। হুম, বামে ঘেঁষে বরাবর পিছনে, ফুল ক্লাস করে চলেন।
এরপরে কে?
আশিক।
তারপরে আমি।
বাদল।
হ্যাঁ, আমি কারেন্ট আশিক বাদল।
ইন্ডিকেটরটা অফ করে দেন,
ক্লাস নামা দেন মিয়া।
ডান পা সরেন, বাম পা ফুল। হুম চলো। খালি বামে দৌড়ায় গাড়ি, খালি বামে দৌড়ায়। এত বামে নেন কি জন্য? গাড়ি সোজা যায় না,
হ্যাঁ স্যার।
গাড়ি যেন ডানে না যায়। আবার গাড়ি বামে যায়, গাড়ি সোজা যাবে। ফুল ক্লাস
হুম
চলেন, ক্লাস ছাড়েন, ডান একটু অ্যাক্সেলেটর, চলেন। ফুল ক্লাস, বাম ইন্ডিকেটর, উপরের দিকে। সামনে একটা সংযোগ সড়ক থাকার কথা,
স্যার ওই যে ছিল ডান পাশে।
তারা একটু সামনে।
না ডানে না বামে একটা খুঁজতেছি।
ও বামে সামনে স্যার।
ও এখানে তো ঘোরানো যেত, গাড়ি ঘোরানোর জায়গা খুঁজতেছি। তাহলে এসে গাড়ি ওখানে ঢুকে দিয়ে মাঠের পরিস্থিতি দেখো। দাও দুই নম্বরে দাও গিয়ার, এত শক্তি লাগে।
না স্যার,
দাও ছাড়ো, ক্লাস ছাড়ো, দাও অ্যাক্সেলেটর দাও। এটা ব্রিজ পার হলে কোথায় আসবো? বন্দরে।
বন্ধ স্যার।
ফুল ক্লাস করে তিনে দাও, বরাবর সামনে। হুম চলো। এই তো এখানে ইয়ে পাইছি, বাম ইন্ডিকেটর আছে না? হ্যাঁ, ফুল Class, brake.
হ্যাঁ স্যার।
হুম, রিভার্স দেবো। কী করবো? ওই যে দাগে, টায়ারের দাগে দাগে ঘুরবো।
স্যার এখন
তার আগে ডান পাশে দেখে নেন কী অবস্থা।
স্যার সিএনজি আছে।
নালিশে নিচে দাও তো লাগবে নিচে না।
আসো, পিছনে যাও, ঘোরো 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 ঘোরো। হুম, দাগে দাগে যেন যায়। হ্যাঁ, ঘাসের উপরে উঠবে কেন চাকা? হুম, ফুল ক্লাচ ব্রেক। এত হার্ড ব্রেক,
স্যার স্ক্রিন ইয়ে করছে স্যার।
এত হার্ড ব্রেক কি জন্য? Full clutch, first gear. হুম, Clutch ছাড়ো। হুম, তো গাড়ি এমনি দৌড় দেয়। আস্তে, মামা বাড়ি নয়, মেইন রোডে উঠবেন।
পাঁচশো রাস্তা থেকে প্রধান রাস্তা থেকে।
হুম, ক্লাচ ছাড়ো আগে, স্টার্ট করো।
Sorry sir.
ভয় পাও কি জন্য? ভয়ে কলিজে শুকিয়ে ফেলছে। ক্লাচ ছাড়ো, শুধু ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো।
হুম
হ্যাঁ, এই তো গেছে, যাও, ছাড়ো ক্লাচ, দাও একটা অ্যাক্সেলেটার, দাও অ্যাক্সেলেটার, দিয়ে রাখো অ্যাক্সেলেটার।
হুম
আরে অ্যাক্সেলেটার দিতে ভয় পায় কি জন্য?
স্যার
হ্যাঁ, ফুল ক্লাচ, সেকেন্ড গিয়ার। এত শক্তি লাগে গিয়ার দিতে?
না স্যার।
আরে আবার এটা বাজে বদমাইশ হন।
স্যার তিনে দেবো।
দাও, এত শক্তি লাগে? কত তো দিছে রে বাবা, পাঁচে দিছে। ফুল ক্লাচ, শুধু সামনে দিলেই তো তিনে দেয়। যাও।
স্যার সামনে সংযোগ স্থল।
হুম, বামে ইন্ডিকেটার দাও, ওটা উপরের দিকে উঠে দাও। হ্যাঁ, গতি কমবে। ফুল ক্লাচ।
স্যার গিয়ার কি একে শিফট করবো?
হুম, এত শক্তি লাগে কি জন্য? চলো চলো, ফুল ক্লাচ দিয়ে রাখো। চলো।
স্যার আপনি একটু দেখেন তো।
হ্যাঁ, ফুল ক্লাস। এখানেই ব্রেক। রোদের মধ্যে যাই ব্রেক করবো কি জন্য?
স্যার ওই পাশ দিয়ে মনে হয় নাম নামলে ভালো হবে স্যার।
আমি না আমার জায়গা দেখতেছি না।
স্যার নামবো সবাই?
দেখেন তো মাঠের কি অবস্থা।
স্যার গিয়ার নিউট্রাল করলাম।
নিউট্রাল না, সাইড করবেন। এত অ্যাক্সেলেটার কি জন্য? গাড়ি সাইড করার জন্য এত অ্যাক্সেলেটার লাগে নাকি? আরো যান, হুম, গাছের নিচে দাঁড়াও।
ছায়াতে দাঁড়ান একদম।
Full clutch, brake, neutral, parking brake. চাবি ঘড়ির কাটার বিপরীত দিকে। এটা যখন উঠাবেন তখন এটাকে পুশ করা যাবে না।
হুম, পুশ করিনি স্যার, আমি এইভাবেই দিছি।
টেনে যাও।